তাহলে এটার থেকে একটা জিনিস প্রমাণ যে সরকারের কাছে যোগ্য অযোগ্য তালিকা আছে, সরকারের কাছে OMR sheet আছে। এটা তো বলেনি যে কারা চাকরি খেয়েছে। প্রথম উত্তর হলো চাকরি খেয়েছে রাজ্য সরকার, এটা প্রমাণিত, এটা কেউ বলছে না, এটা বলছে স্বয়ং সুপ্রিম কোর্ট। OMR sheet আছে, সরকারের কাছে আছে সেই তালিকা, কারা প্যানেলের মেয়াদের পরে চাকরি পেয়েছে, কারা প্যানেলে না থেকে চাকরি পেয়েছে, কারা ভ্যাকেন্সির চেয়ে বেশি চাকরি পেয়েছে, পুরো লিস্টটাই আছে। তা না হলে তো এটা বলতে পারে না। এবং যদি তাহলে এটা থেকে থাকে তাহলে এটা পাবলিকের জন্য পাবলিশ কেন করা হচ্ছে না? কেন হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে স্পেসিফিকভাবে যোগ্য অযোগ্য তালিকা দেওয়া হলো না? কেন এখনও সেটা পাবলিকের জন্য পাবলিশ করা হচ্ছে না? এটা একটা প্রশ্ন। কারণ এই পাবলিশ করেনি বলেই কিন্তু আজকে যা অনেক যোগ্য যারা বলছে যোগ্য তাদের চাকরি গেছে। এই পাবলিশ করলে হয়তো এই 26,000-এর বদলে যারা অযোগ্য শুধু তাদেরই চাকরি যেত। তাহলে প্রশ্ন হলো কেন পাবলিশ করছে না? কেন পাবলিশ করছে না সেটার একটাই উত্তর, যে যেসব অযোগ্যরা চাকরি পেয়েছে টাকার বিনিময়ে, পাবলিশ করলে তারা যেই নেতাদের টাকা দিয়েছে সেই নেতাদের নাম প্রকাশ করে দেবে, সেই জন্য এটা পাবলিশ হচ্ছে না। আর তাই জন্যই আপনি যে নোটিফিকেশনটার কথা বলছেন সেটাও হয়তো আপনি কোথা থেকে জেনেছেন আপনার সূত্র মারফত, সেটা যদি সত্যি হয়ে থাকে সেটাও পাবলিশ হবে না, সবই ভেতর ভেতরে কাজ হবে।
দাদা, এই প্রসঙ্গে আসবো, আপনি যেমনটা বলছেন, তাহলে হয়তো তাদের কাছে অরিজিনাল OMR sheet বা এই ধরনের ডকুমেন্টসগুলো রয়েছে যেটার মধ্যে দিয়ে তারা তালিকা মানে যোগ্য অযোগ্য আলাদা করতে পারে। কিন্তু তার আগে যে প্রশ্নটা করতেই হবে যে সর্বোচ্চ আদালত যে কথাটা বলেছে যে পুরনো জায়গায় তারা চাকরি করতে পারবেন, ফেরত যেতে পারবেন, সেক্ষেত্রে কি যোগ্য অযোগ্য তালিকা বাছাই করা বা যোগ্য অযোগ্য বিষয়টা দেখা, নজরে রাখা কি গুরুত্বপূর্ণ?
দেখুন, সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সেই রায় বলা হয়েছে যে যারা চাকরি করতো অন্য জায়গায় এবং সেই চাকরি ছেড়ে এখানে চাকরিতে ঢুকেছে, তাদের এই স্পেশাল সার্কামস্ট্যান্সেস হিসেবে তাদের সেই পুরনো চাকরিতে ফেরত দেওয়ার নিয়ে নিতে হবে। সেটা স্টেট গভর্নমেন্ট হতে পারে, সেন্ট্রাল গভর্নমেন্ট হতে পারে, আন্ডারটেকিং হতে পারে, যা কিছু। এইবার অবশ্যই এটা এখানে ইম্পর্ট্যান্ট আমি মনে করি যে এই যোগ্য অযোগ্য, যে অযোগ্যভাবে এই জায়গায় চাকরি পেয়েছে তার কোনো রাইট নেই পুরনো জায়গায় ফিরে যাওয়া।
সে পুরনো জায়গায় যদি যোগ্যভাবে চাকরি পেয়ে থাকে তবেও?
তাহলেও ফেরত যেতে পারবে না, কারণ টেনার অফ the judgement বলছে যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই তারাই পুরনো জায়গায় ফেরত যেতে পারবে।
সেক্ষেত্রে এই তালিকার কথা যখন উঠছে, একটা প্রশ্ন উঠছে যে তালিকা তো ইতিমধ্যেই ডিআই অফিসগুলোতে একটা তালিকা চলে গিয়েছে যাদের বেতন বন্ধ হয়েছে, যারা অযোগ্যভাবে প্রমাণিত হয়েছেন, যাদের বেতন বন্ধ হয়েছে। তো সেই তালিকার ভিত্তিতে, অর্থাৎ সিবিআই যে তালিকা দিয়েছিল সেই তালিকার ভিত্তিতেও তো এই যে পুরনো জায়গায় যাদের ফেরত নেওয়া হবে তাদের যোগ্য অযোগ্য বাছাই করা হতে পারে।
দেখুন, ডিআই এর পক্ষে তো সম্ভব না। ডিআইয়ের কাছে শুধু তো লিস্ট গেছে 9, 10, 11, 12, গ্রুপ সি গ্রুপ ডির কোনো তালিকা তো যায়নি, কারণ শুধু তো 9, 10, 11, 12-এর চাকরিতে বহাল 31শে ডিসেম্বর অবধি, কিন্তু সেই তালিকাতেও তো জল আছে। আমরা দেখেছি ববিতা সরকারকে ওখানে ঢোকানো হয়েছিল, তারপর জানাজানি হওয়াতে ওনার নামটি বাদ গেছে। এরকম আরও কতজনের নাম যারা অযোগ্য তারা ওখানে ঢুকে আছে, আপনি তো সেটা জানেন না। যতক্ষণ না সেই ওএমআর কারা প্যানেলের বই মেয়াদের পরে চাকরি পেয়েছে সেই তালিকা বেরোবে, ততদিন অবধি কে যোগ্য কে অযোগ্য কোথায় জল মেশানো আছে বোঝা সম্ভব না। কিন্তু আমি বিশ্বাস করি এই তালিকা সরকারের কাছে আছে, তার ইচ্ছাকৃত বার করছে না।
দাদা, এই প্রশ্ন PPN Bangla আপনার কাছে হয়তো কয়েকশো বার ইতিমধ্যেই জিজ্ঞেস করেছে বিগত দু এক বছরে, কিন্তু আবারও সেই প্রশ্নটাই বারংবার উঠে আসবে যে তালিকা প্রকাশ কেন করতে চাইছে না। মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে এর একটা উত্তর দিয়েছিলেন, তিনি বলেছিলেন যে তালিকা দিয়ে চাকরিহারা শিক্ষকদের উদ্দেশ্যে বলেছিলেন, তালিকা দিয়ে আপনারা কি করবেন, আপনারা 31শে ডিসেম্বর অবধি স্কুলে যেতে পারবেন, আপনাদের বেতন চালু থাকছে, তাহলে তালিকা কেন প্রকাশটা এখানে আরও জরুরি?
তালিকার দরকার প্রকাশ করার কারণ রাজ্যের জনগণ দেখবে কিরমভাবে চুরি করে টাকার বিনিময়ে এই রাজ্য সরকার অযোগ্যদের চাকরি দিয়েছে। ডিভিশন বেঞ্চও এই অর্ডারই দিয়েছে যে পাবলিকের জন্য, পাবলিক যাতে দেখতে পারে সমস্ত ওএমআর শিট প্রকাশ করতে হবে, ঠিক আছে? এই জন্য প্রকাশ করতে হবে, এই জন্য প্রকাশ করতে হবে যে কিরমভাবে জালিয়াতি করে ব্ল্যাঙ্ক ওএমআর দিয়ে রাজ্য সরকার টাকার বিনিময়ে চাকরি পেয়েছে। এই জন্য প্রকাশ করতে হবে যে কারা যারা আমাদের পাবলিক এক্সচেকারের টাকা তারা এতদিনভাবে মাইনা পেয়ে গেছেন, যারা সেই মাইনার যোগ্য না, তারা সেই কারা যারা এই টাকাটা ফেরত দেবে, যেটা আমার আপনার করের টাকা, যেটা পাবলিক এক্সচেকারে আবার ফেরত হবে, তারা কারা, তাদের নাম জানার জন্য তালিকা প্রকাশ করতে হবে। এটা কারা দুর্নীতি করেছে এটার জন্য প্রকাশ করতে হবে। আর কেন টাকা প্রকাশ করা হচ্ছে না, ওই যে আপনাকে বললাম গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে একটা ঘুষ দিয়েছিল যে ভাতা দেবো, যাতে করে তারা না নামটা বলে দেয় কোন নেতাকে টাকা দিয়ে চাকরি পেয়েছে, সেটা আপাতত স্থগিত হয়ে গেছে। আর এই 9, 10-এর ক্ষেত্রে তারা সেম জিনিস, তারা চাইছে না যে প্রকাশ হোক, কারণ প্রকাশ হলেই এবার তারা তাদের মাইনে ফেরত দিতে হবে, আর তখনই গিয়ে তারা ওই নেতাগুলোকে ধরবে যে আমরা টাকা দিয়ে চাকরি পেয়েছি, চাকরি চলে গেছে, টাকাটা ফেরত দাও। তাহলে তো পুরোটা সামনে এসে যাবে যে কোন কোন নেতা তার টাকা পেয়েছে, সেটা তো কার কাছে আলটিমেটলি সেই নেতার নামটা আসবে সে তো বোঝা যাচ্ছে না।
আদালত অবমাননার শামিল কি তালিকা প্রকাশ না করা?
অবশ্যই আদালত অবমাননার সামিল, এবং এই নিয়ে সুপ্রিম কোর্টে আদালত অবমাননার মামলাও জারি হয়েছে।
তাহলে একটা এই যে আপনার পরীক্ষা নেওয়ার প্রসঙ্গ যখন আসছে, তখন পরীক্ষা পদ্ধতি ইতিমধ্যেই চলছে, অনলাইন অ্যাপ্লিকেশন চলছে।
সেটাও তো বেআইনিভাবে করছে, সেটাও কোর্টের অবমাননার হয়েছে এবং সেটাও জানানো হয়েছে সুপ্রিম কোর্টে।
না, সে তো সুপ্রিম কোর্টের নির্দেশেই হচ্ছে।
সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে নতুন করে পরীক্ষা নিতে হবে, ঠিকই তো নতুন করে পরীক্ষা নিতে হবে, কিন্তু কিভাবে নিতে হবে সেটাও সুপ্রিম কোর্ট বলে দিয়েছে। ওই পরীক্ষায় কারা বসতে পারবে সেটাও সুপ্রিম কোর্ট নির্ধারণ করে দিয়েছে। তার বিরুদ্ধে গিয়ে কোনো কাজ করা মানেই কোর্টের অবমাননা। পরিষ্কার বলে দিয়েছে কোনো টেইন্টেড ক্যান্ডিডেট বসতে পারবে না। বলে দেওয়া হয়েছে 2016-তে যারা বসেছিল তারা বসতে পারবে। বলে দেওয়া হয়েছিল যে 2016-র ভ্যাকেন্সি দিয়ে পরীক্ষা নিতে হবে, একটাও মানছে না। নতুন ক্যান্ডিডেটদের বসাচ্ছে, নতুন রুলে পরীক্ষা নিচ্ছে, ভ্যাকেন্সি বাড়িয়ে দিচ্ছে কোথা থেকে কে জানে, টেইন্টেড যারা তাদের বসতে দিচ্ছে, পুরোটাই তো বেআইনিভাবে করছে। কিন্তু আমার বিশ্বাস এই যে বেআইনিভাবে করছে, এটা ইচ্ছাকৃত জেনে শুনে করছে যাতে করে পরীক্ষাটা বন্ধ হয়। উনি গিয়ে বলতে পারেন যে আমি তো করিনি, কোর্ট বন্ধ করে, যেটাই ওনার প্ল্যান।
দাদা, টাকা ফেরত নেওয়ার প্রসঙ্গ আপনি বলছেন পরীক্ষা পদ্ধতি যেটা চলছে সেটাও বেআইনিভাবে হচ্ছে। তারপরে আপনার এই যে আরো বেশ কিছু ওএমআর শিট পাবলিক না করা, সেটাও বলছেন আদালত অবমাননার শামিল। তাহলে টাইম লিমিট তো সর্বোচ্চ আদালত বা কলকাতা হাইকোর্টের তরফ থেকে দেওয়া হয়নি যে এতদিনের মধ্যে টাকা ফেরত নিতে হবে, এতদিনের মধ্যে ওএমআর শিট, তাহলে সেটা করা হচ্ছে না কেন?
টাইম লিমিটও দিয়ে দেওয়া হয়েছিল, মানবে না, সরকার চাইছে না।
মানে মানে সরকার কেন বাধ্য করতে পারছে না?
আমি তো আবারও বলছি, আদালতে কন্টেম্পট হয়েছে, এবার এখন সুপ্রিম কোর্ট ছুটি, কোর্ট খুললে কন্টেম্পটের হিয়ারিং হবে, তখন ডেকে পাঠাবে চিফ সেক্রেটারি এদেরকে, তখন বুঝবে কত ধানে কত চাল।
আদালত কেন বাধ্য করতে পারছে না? দাদা, একটা শেষ প্রশ্ন, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ এই ভাতা প্রসঙ্গে বলছেন, যেটা আপনি কিছুক্ষণ আগেই উল্লেখ করলেন, যে নজর রাখতে হবে যে কারা চাকরি বাতিলের জন্য মূলত দায়ী, কারা আদালতে গিয়েছিল চাকরি খাওয়ার জন্য এবং কারা এই ভাতা অর্থাৎ কিছুটা সময়ের জন্য মানবিক মুখ্যমন্ত্রী যে রিলিফ দেওয়ার চেষ্টা করেছিল গ্রুপ সি এবং গ্রুপ ডি দের, সেই রিলিফ বন্ধ করার চেষ্টা করছে।
একটা একটা করে উত্তর দিচ্ছি। প্রথম উনি কি বললেন, প্রথম প্রশ্নটা, যে
চাকরি বাতিলের আপনারা চাকরি খেয়েছেন,
প্রথম প্রশ্নটা কি করলেন, এটা তো বলেনি যে কারা চাকরি খেয়েছে। প্রথম উত্তর হলো চাকরি খেয়েছে রাজ্য সরকার, এটা প্রমাণিত, এটা কেউ বলছে না, এটা বলছে স্বয়ং সুপ্রিম কোর্ট। দ্বিতীয় প্রশ্ন কি ছিল?
ভাতা বন্ধ করছেন, সেই একই উকিলরা একই জায়গায় যাচ্ছে।
ভাতা বন্ধ কারা করছে? যারা এই দুর্নীতির জন্য চাকরি পায়নি, যারা ওয়েটলিস্টেড বসে আছে, তারা মামলা করে বলছে ভাতা দিতে গেলে সবাইকে দিতে হবে। এবং আজকে এটা হাইকোর্ট মান্যতা দিয়েছে যে দুজনই যদি উপোস করে থাকে, রাজ্য যিনি যাকে বলা হয় সবার guardian, state is a guardian of all of its citizens. আমি আমার একজন নাগরিককে আমি ভাত দেবো, আরেকজন নাগরিককে ভাত দেবো না, সেটা তো হতে পারে না। স্টেটের কাছে সবাই সমান। এই জন্যই যারা ভাত পাচ্ছে না স্টেটের কাছ থেকে, তারা মামলা করে বলেছে যে আমাদেরও ভাত দিতে হবে, আপনি শুধু একজনকে ভাত দিলে হবে না। আর দ্বিতীয়ত, কোনো সংবিধানে বলা নেই যে যাদের চাকরি দুর্নীতি করার জন্য চলে গেছে, সুপ্রিম কোর্ট বাতিল করেছে, তারা বাড়িতে চুপচাপ বসে থাকবে আর সরকারের টাকা থেকে তাদের মাইনে দেওয়া হবে। যেখানে তাদের উপর ডিরেকশন ছিল যে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের মাইনে ফেরত দিতে হবে। এক। আর যিনি আপনাদের এই কথাটা বলছেন কুণাল ঘোষ, ওনাকে আমি আর বেশি কিছু বলবো না, তার কারণ হলো ওনার এগেনস্টে অলরেডি একটি রুল জারি হয়েছে কন্টেম্পটের, কতদিন উনি বাইরে থেকে ইচ্ছে মতন স্বাধীন মতন কথা বলতে পারবেন আমি জানি না, তাই এখন উনি বাইরে আছেন, ওনার ইচ্ছা হচ্ছে কিছু কথা বলতে বলুক, বলে যাক, কদিন আর বলতে পারবে দেখা যাক।
উনি তো একদম গর্বের সঙ্গে আদালতে এসেছিলেন, রুল জারি যেদিন বেঞ্চ বসার কথা ছিল বেঞ্চ বসেনি,
আমি আবার গর্বের সাথে এটাও ওনাকে বলতে শুনেছি, প্রেজেন্ট প্লিজ হুজুর, আমি কিছু বলতে চাই। হুজুর শুনে উঠে চলে যায়, এটাও বলতে শুনেছি।
মানে বলতে সুযোগ দেননি,
আমি কিছু বলবো না, আমি শুধু শুনলাম একজন বললেন হুজুর প্রেজেন্ট প্লিজ, আমি কিছু বলতে চাই। একটু মাঝে মাঝে একটু কমিক রিলিফ হওয়া দরকার, কোর্টে অনেক মানে সিরিয়াস মামলা হামলা হয়, মাঝে মাঝে একটু কমিক রিলিফটাও দরকার।
মানে কুণাল ঘোষ আসলে মাঝে মধ্যে সেটা হয়ে যায় বলছেন।
আমি বলছি মাঝে মাঝে একটু কমিক রিলিফ দরকার। এবার আপনি কি বলবেন, লোকে কি ভাববে, সেটা তো তাদের আপনার বিষয় বা লোকের বিষয়। আমি শুধু বললাম একটু কমিক রিলিফ মাঝে মাঝে দরকার।